যেভাবে দুহাত উঁচিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি আমাদেরকে প্রস্তুতি বলে দিয়েছেন যে দেখেন আমি আপনাদেরকে ডেকে নিয়ে আসছি।
খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ এই পবিত্র সময়ে।
আমি আমার সকল ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেভাবে দুহাত উঁচিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে ওয়াদা করেছিলাম, ঠিক সেইভাবে সকলে খোলা মনে আন্তরিকভাবে আমরা আসুন ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। যে কথাটি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, ঐক্য, ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ আমাদের সকলের ঐক্যই আগামী দিনে নাসিরনগর উপজেলা বাংলাদেশ জাতীয় দল বিএনপির এই ধানের শীষ আসনটি এই ইতিহাসের প্রথম আমরা নাসিরনগর থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে উপহার দিতে চাই। ঠিক ঠিক আছে না? আপনারা একমত কিনা এতে? ইনশাল্লাহ আপনাদের এই উচ্ছ্বাস বলে দিচ্ছে যে আমরা আগামী দিনে এই সিটটি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেতা আর একটি কথা বলেছেন যে ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই, ষড়যন্ত্রকারীরা কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই আমরা যে আদেশ নিষেধ আমাদের দলের নেতা আমাদেরকে করেছেন, আপনারা অক্ষর অক্ষরে এই আদেশ নিষেধগুলো মেনে চলার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই প্রথম আদেশ হলো, কোনোভাবেই আমরা মনোনয়ন পেয়েছি বলে কোথাও কোনো জায়গায় কোনো মিষ্টি বিতরণ করা যাবে না, এটা আপনারা মেনে চলবেন। এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো রকমের মিছিল, মিটিং, সমাবেশ আপনারা করতে পারবেন না। আমরা আমাদের জেলা নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশ মোতাবেক আপনাদেরকে আমরা পরবর্তী নির্দেশনা জানিয়ে দেব। আজকে এখানে তাৎক্ষণিকভাবে আপনারা উপজেলাবাসী সমবেত হয়েছেন, এই জন্য আমরা শুধু দোয়া মাহফিলের আয়োজন করেছি। শুধু দোয়া হবে, আপনারা দোয়া অংশগ্রহণ করবেন। পরবর্তীতে আগামী সাত তারিখ আমাদের দলের একটি ক্যালেন্ডার দিবস আছে, আপনারা জানেন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। বিশেষ করে আমি অনুরোধ রাখবো, আমাদের তেরোটি ইউনিয়নে আগত সকল সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এই স্থানে আগামী সাত তারিখ আমাদের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের অনুষ্ঠান পালন করা হবে। আপনারা সর্বোচ্চ সংখ্যক নেতৃবৃন্দ নিয়ে এখানে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে সভাপতি সেক্রেটারি সাহেবকে আমি বলবো, সময় কম, আজকে চার তারিখ, দুই দিন হাতে আছে, আপনারা জরুরি ভিত্তিতে আজকে যারা পারবেন আজকে, যারা না পারবেন অবশ্যই আগামীকালের ভিতরে আপনারা একটি প্রত্যেক ইউনিয়নে প্রস্তুতি সভা করবেন এবং এই প্রস্তুতি সভা যে করেছেন তার একটি ছবি আপনারা সবাই আমাকে পাঠাবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন ষড়যন্ত্র শেষ হয় নাই, বলতে পারেন যে ষড়যন্ত্র মাত্র শুরু হয়েছে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদেরকে সদা সতর্ক থাকতে হবে। কেউ কোনোভাবেই গায়ে পড়ে কারোর সাথে কোনো রকমের ঝগড়াঝাটিতে লিপ্ত হবেন না। যদি করেন সেই ব্যাপারে আমার অত্যন্ত পরিষ্কার স্টেটমেন্ট থাকবে। এই ব্যাপারে যদি আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, সেই ক্ষেত্রে আমার কোনো সহযোগিতা আপনারা পাবেন না। কথা কি ঠিক আছে কিনা? ঠিক, ইনশাল্লাহ। আর আপনারা সকল নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের যাদের দলীয় পদবি আছে তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা ঘরে বসে না থাকে আর হোন্ডা দিয়ে ঘোরাফেরা না করে দলীয় নেতৃবৃন্দদেরকে মিটিং মিছিল ছোটখাটো এগুলো আপনারা শুরু করেন। আমাদের সাথে সার্বিক যোগাযোগ রাখবেন, আমাদের ইউনিয়ন বিএনপির সাথে যোগাযোগ রাখবেন। সকলে আমরা পরামর্শ করে যেটা আমাদের করণীয় হয় এটা আমরা করব। আজকে আপনারা এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসেছেন, আপনারা স্বপ্রণোদিত হয়েছেন। আমরা আজকে আপনাদেরকে আমন্ত্রণ করিনি, আপনারা শুধুমাত্র শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছেন। আমরা দলীয় নির্দেশনা পেলে আমরা আপনাদেরকে নিয়ে আনুষ্ঠানিকভাবে আরো বড় পরিসরে ইনশাল্লাহ জনসমাবেশ করব। আমাদের উপর থেকে কেন্দ্র থেকে নির্দেশনা আছে আজকে মিছিল মিটিং না করার জন্য। আমি কেন্দ্রের অনুমতি নিয়ে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমাদের প্রতি আরো নির্দেশনা আছে মিষ্টি বিতরণ না করার জন্য। আমার মনে হয় যে আপনারা আমাদের এই নির্দেশনাগুলো আপনারা মানবেন। মানবেন তো নাকি? না গিয়া মিষ্টি খাওয়া শুরু করবেন? মিষ্টি খাওয়া লাগবে না, পারলে একটু দোয়া করে নেবেন সব সবার জায়গার মধ্যে। তো যাই হোক, এখন মূল যে আয়োজন আজকের এই দোয়া, এই দোয়াতে সকলে অংশগ্রহণ করবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দেন। উনিও বিভিন্ন জায়গা থেকে দুই তিনটি আসন থেকে প্রার্থী হয়েছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রার্থী হয়েছেন। আমরা সকলে ওনাদের জন্য দোয়া করি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী দিনে আমরা চূড়ান্ত অভিযোগের মধ্যে দিয়ে আপনাদেরকে নিয়ে একটি উন্নত এবং কি স্বাবলম্বী নাসিরনগর আমরা করতে চাই। নাসিরনগরের অবকাঠামোগত যে জিনিসগুলো আছে, বিশেষ করে রাস্তাঘাট, আমাদের চরম দুর্ভাগ্য নাসিরনগর উপজেলার কোনো রাস্তাঘাট, অনেক নেতাই এখানে নির্বাচিত হয়েছেন, কেউ আমাদের এই কাঙ্ক্ষিত রাস্তাঘাট করে দিতে পারে নাই। আমি ইনশাল্লাহ, আপনারা জানেন আমি একজন তৃণমূলের খেটে খাওয়া মানুষ, আমি আপনাদেরকে নিয়ে সারাদিন নাসিরনগর থাকি। আমার প্রধান এবং একমাত্র প্রধান লক্ষ্যই থাকবে নাসিরনগরের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা এবং নৌ চলাচলের যে বিঘ্নতা সৃষ্টি হয়েছে, নদীর যে নাব্যতা কমেছে, নদী ড্রেজিংয়ের ব্যবস্থা করা সহ কৃষিকে গুরুত্ব দেওয়া, শিক্ষাকে গুরুত্ব দেওয়া, আইন শৃঙ্খলা সঠিক রাখা, বিশেষ করে আমাদের এই নাসিরনগর উপজেলায় যে মাইনরিটি সম্প্রদায়ের ভাইয়েরা আছেন, যারা নিরাপত্তাহীনতা ভোগেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলে দিতে চাই, ইনশাল্লাহ আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি সদা সর্বদা আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। আমিও আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সুখে দুঃখে আপনাদের পাশে থেকে সার্বক্ষণিক সহযোগিতা করে থাকবো। এই রেখে দিলাম, সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও আমার শ্রেণীমতো সালাম জানিয়ে আমার আজকের মতন বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বসে।
সুশৃঙ্খল ভাবে চলছে। উনি আমাদেরকে স্পষ্টতই বলে দিয়েছেন যে দেখেন, আমি আপনাদেরকে ডেকে নিয়ে আসছি এখানে বরিশাল বিভাগ, সরি ফরিদপুর বিভাগ, কুমিল্লা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের সকল প্রার্থীরা আমরা ওইদিন উপস্থিত ছিলাম। উনি আবেগ জড়িত কণ্ঠে উনি কান্না করে বলছিলেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয়বার মৃত্যু মুখ থেকে পতিত হয়ে আসছেন। উনি দেশের মায়া ছেড়ে, এই লক্ষ কোটি নেতা কর্মীর মায়া ছেড়ে উনি দেশটা ছেড়ে যান নাই। আমি তারেক রহমান তার সন্তান, আমার কাছে তিনি যান নাই। উনি একটা কথা বলছেন যে আমি বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, বাংলাদেশ আমার ঠিকানা, বাংলাদেশ আমার মৃত্যুবরণ হবে, আমি দেশ ছেড়ে কোথাও যাব না, বিদেশে আমার কোনো ঠিকানা নাই। আজকে আল্লাহর অশেষ রহমতে উনি জীবিত আছেন। এই পতিত শেখ হাসিনার বিদায়টা উনি দেখছেন, আল্লাহ ওনাকে দেখাইছেন। আমি সবিনয় আপনাদেরকে বলতে চাই, এই দলটার সাথে আমাদের অনেক আবেগ অনুভূতি জড়িত আছে। আমরা ঘুমাইতে পারি নাই, পরিবারের সময় দিতে পারি নাই, জেল জুলুম অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমরা কাটিয়েছি দীর্ঘদিন। আল্লাহ পাক মাবুদ অশেষ রহমতে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমি মাবুদের কাছে শুকরিয়া আদায় করছি। আজকে দল থেকে একটা দায়িত্ব প্রদান করা হয়েছে, এই দায়িত্বটা পবিত্র দায়িত্ব হিসেবে পালন করতে হবে। আমাদের সকলের পবিত্র দায়িত্ব হিসেবে পালন করতে হবে। এই কারণে আবার যদি বিএনপি কোনো কারণে হোঁচট খায়, আমরা এই বাংলাদেশে থাকতে পারবো না। এই স্বৈরাচারী সরকার আমাদেরকে, এই বিএনপিকে আবার প্রতিহত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। এটার পিছনে আমাদের সাথে যারা দীর্ঘদিন রাজনীতি করে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এরা এই রাজনৈতিক দলগুলো জড়িত আছে। এরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চায়। ধর্ম ব্যবসায়ী আর মদ ব্যবসায়ী অনেক ব্যবধান নাই। জালালউদ্দিন রুমি একটা কথা বলছিলেন, ধর্ম ব্যবসায়ী ধার্মিক হয় না, মদ ব্যবসায়ী কোনোদিন মদখোর হয় না। এই ষড়যন্ত্র বুঝে জনাব তারেক রহমান সারা বাংলাদেশে মাঠটাকে চাঙ্গা করার জন্য, দলকে উজ্জীবিত করার জন্য আজকে এই ঘোষণাটা দিয়েছেন। এটাকে আমরা অবনত শ্রদ্ধা হিসেবে গ্রহণ করে নিলাম। আমি একজন প্রার্থী হিসেবে আমার বন্ধু m a hannan, সর্বশেষ আমি কথাটা বলছিলাম এদিন আমাদের মত বিনিময় সভায় যে সর্বশেষ প্রার্থী হিসেবে হান্নান এবং আমার ব্যাপারে দুইটা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা মাঠের লোক, আমরা আপনাদের সাথে দীর্ঘদিন ধরে কাজে মাঠে জড়িত। বিএনপি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, মাঠের লোককে নমিনেশন দিয়েছেন। আমি সারা বাংলাদেশে কালকে দেখলাম যাচাই বাছাই করে রাত্রের মধ্যে তিনটা বাচ্চা ঘুমাইতে ঘুমাইতে পর্যবেক্ষণ করলাম যে সারা বাংলাদেশে এই মাঠের লোকগুলারে মোটামুটি মূল্য মবিলাইজেশন এবং মূল্যায়ন করা হয়েছে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বন্ধুগণ। আমরা দেখেন একটা প্রতিযোগিতা করেছি। আমি এদিন কোনটা বলছিলাম, আমরা কোনটার যে যুব দল ছাত্রদের বলছে যে আজম ভাই আপনি প্রার্থী হয়েছেন, হান্নান ভাই আপনার মধ্যে একটা প্রতিযোগিতা, কিন্তু প্রতিহিংসা না। আসলে তাই আমাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা ছিল। প্রতিযোগিতা সবকিছু বিভিন্ন দল মনে করছে যে হান্নান আপাতত উপযুক্ত এবং এটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করছেন ওনারা। আচ্ছা, এখন যদি দল সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, তারেক রহমান সিদ্ধান্ত দিচ্ছে, জাতীয় স্থায়ী কমিটির সিদ্ধান্ত দিলেন, যত সংসদের এই পার্লামেন্টের বোর্ড সিদ্ধান্ত দিলেন, তা আপনি আমি সিদ্ধান্তের বাইরে কেন যাব? ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা বিএনপি স্লোগানের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা। নামাজের সময় হয়ে যাচ্ছে, এখন দোয়া হবে, যে কারণে আমি আর বক্তব্যটা লম্বা করি না। আমি
وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ এই পবিত্র সময়ে আল্লাহ m a ভাই আয় আল্লাহ মনোনীত হওয়ায় তোমার দরবারে শুকরিয়া আদায় করিয়া সকল নেতা কর্মীদেরকে লইয়া, পাকনা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে লইয়া, মক্কা মদিনার মেহমান হাজী সাহেবদেরকে লইয়া তোমার শাহানশাহ দরবারে আমরা দুটো করে গুনার হাতগুলি বিছাই। আল্লাহ খাস করে তুমি আমাদের তামাম জিন্দেগানির গুনাহগুলি ক্ষমা করিয়া দাও আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা দুটো করে হাতগুলি বিছাইলাম, আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা এই দুনিয়ায় নাই, আল্লাহ গো কারো মা বাবার কবরে তুমি আযাব দিও না, দয়াল নবীজির উসিলায় মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের জিন্দা আছেন নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ খাস করে মাওলা ভাইকে তুমি এমপি হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাকে মানুষ পছন্দ করে, আল্লাহ দয়াল নবীজির উসিলায় আল্লাহ তুমি তার প্রতি রাজি খুশি হইয়া যাও। আল্লাহ সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে, দূর অ্যাক্সিডেন্ট থেকে, দুশ্মনের দুশ্মনী হইতে, জালেমের জুলুম হইতে।